লা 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 আহা হা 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 হা। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। এই বুকের ভেতরে যে মন, সেই মনে আমি যে কখন শুধু তোমার ছবি এঁকেছি, শুধু তোমার ছবি এঁকেছি। সেই প্রথম দেখারই ক্ষণে আমার ছোট্ট এ পাগল মনে আমি তোমারই নাম লিখেছি, আমি তোমারই নাম লিখেছি।
এটা মূলত বিয়ের আলপনার কাজ চলছে বন্ধু মুন্নার বাসায়।
মনে চাই সারাক্ষণ চিরে বাঁধা বন্ধন
আমরা যে কাজগুলো করেছি সেগুলোই আপাতত দেখানোর চেষ্টা করছি। আমাদের গেট হবে এই জায়গায়, আরো ভালো একটা গেট হবে, সেটাও দেখাবো। এটা সাইড দেওয়ালের ব্লক দেখানোর চেষ্টা করছি। অনেক কাজ করেছি, এপাশে আর একটা ব্লক। মূলত বাড়ির চারিপাশটাই আমরা আলপনা করেছি। আমার রাকিব ভাই ঢুকছে। এটা বাসার ভিতর সাইডের আলপনা। অনেক পরিশ্রম করা হয়েছে রাত দিন মিলে। এটা আর একটা ব্লক। বন্ধু আমাদের জন্য পাঞ্জাবি নিয়ে আসলো, আমি সেটাও দেখাবো। গাছ গাছটাকেও আমরা একটু কালার করেছি, চেষ্টা করেছি সুন্দর কিছু করার। এপাশে কাজ চলছে, এপাশে আর একটা কাজ আছে, গেট, গেটের পাশেই এটা দেখাই। আর অনেকগুলো অনেকগুলো কাজ আছে।